থামছেই না 22 গজে পাকিস্তানের ভরাডুবি। টি-20-র পর এক ম্যাচ বাকি থাকতেই নিউজিল্যান্ডের কাছে ওয়ানডে সিরিজ হেরেছে বাবর রিজওয়ানরা। আর তাতেই চটেছেন সাবেক পাক ক্রিকেটার বাসিত আলী। দলকে খোঁচা দিয়ে বাসিত বলছেন, তৃতীয় ম্যাচটা না খেলে পাকিস্তানের বলা উচিত, তোমরা জিতে গেছো, আমাদের বাড়ি যেতে দাও, বাড়ির জন্য আমাদের মন কাঁদছে। অন্যদিকে পাকিস্তান দলে কোনো একতা নেই, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন দলের অলরাউন্ডার ফাহিম আশরাফ।
প্রথমে নিউজিল্যান্ড, এরপর ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম দুই ম্যাচ হেরেই সবার আগে আসর থেকে ছিটকে যায় পাকিস্তান। অথচ স্বাগতিক দেশ হিসেবে চ্যাম্পিয়নের মুকুট ধরে রাখার হুঙ্কার দিয়েছিল পাকিস্তান। মাঠের পারফরমেন্সে চ্যাম্পিয়ন্স ট্রফির সেই ধাক্কা এখনও সামলে উঠতে পারেনি পাকিস্তান। উল্টো প্রতিনিয়ত নিচের দিকে নামছে 22 গজে বাবর রিজওয়ানদের গ্রাফটা। মার্চের 16 তারিখ থেকে শুরু হয়েছে নিউজিল্যান্ড ও পাকিস্তানের মধ্যকার 5 টি-20 ও 3 ওডিআই ম্যাচের সিরিজ। প্রতিশোধ নিতে গিয়ে কিউইদের মাটিতে নাকানি চুবানি খাচ্ছে সালমান আঘা, মোহাম্মদ রিজওয়ানরা। 5 ম্যাচের টি-20 সিরিজে একটি মাত্র ম্যাচে জয়ের দেখা পেয়েছে পাকিস্তান। বাকি 4টিতেই সফরকারীদের উড়িয়ে দিয়েছে ব্ল্যাক ক্যাপরা। টি-20-র পর ওয়ানডে সিরিজেও হারের বৃত্ত থেকে বেরোতে পারেনি পাকিস্তান। প্রথম ম্যাচে 73 আর দ্বিতীয় ম্যাচে 84 রানের বড় ব্যবধানে হেরেছে রিজওয়ানের দল। প্রথম ম্যাচে 78 রান করা বাবর আর 58 রান করা সালমান আঘা ছাড়া হাসেনি কারো ব্যাট। দ্বিতীয় ম্যাচে ফাহিম আশরাফ ও নাসিম শাহ ভালো ব্যাট করলেও বাকিদের ব্যর্থতায় হারতে হয়েছে পাকিস্তানকে। টি-20-র পর ওয়ানডে সিরিজও হাতছাড়া। হ্যামিল্টনের দ্বিতীয় ওয়ানডে হারার পর বিস্ফোরক মন্তব্য করে বসেছেন দলের অলরাউন্ডার ফাহিম আশরাফ। তার দাবি, পাকিস্তান দলে একতা নেই। ফাহিমের মতে দলের সবাই শুধু নিজের খেলাটাই খেলে, দল হিসেবে একে অপরের পাশে থাকে না, আর এ কারণে জয় বঞ্চিত হচ্ছে দল। অন্যদিকে নিউজিল্যান্ড সফরে বিবর্ণ এই পাকিস্তানকে দেখে প্রচণ্ড হতাশ দেশটির সাবেক ক্রিকেটার বাসিত আলী। চাপের মুখে ব্যাটারদের ভেঙে পড়ার বিষয়টি নিয়ে কড়া সমালোচনা করেছেন এই সাবেক। বাসিতের দাবি, পাকিস্তান দল দেশের সাথে প্রতারণা করছে। এই পাকিস্তানকে অচেনা মনে হচ্ছে সাবেক এই ক্রিকেটারের কাছে। পাকিস্তান দলকে খোঁচা দিয়ে তিনি বলেছেন, তৃতীয় ম্যাচটা না খেলে পাকিস্তানের বলা উচিত, তোমরা জিতে গেছো, তাই আমাদের বাড়ি যেতে দাও, বাড়ির জন্য আমাদের মন কাঁদছে। Ranjan Shanto, Jamuna sports.